সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, Amar Family ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকাল এখন বাজে 7:45। 7:45টার সময় এক কাপ চা হাতে নিয়ে রোদ্রে দাঁড়িয়ে চাটাকে খাচ্ছি, কারণ রোদ্রে দাঁড়িয়ে চা খাওয়ার মজাটা কিন্তু আলাদা। গরমকালে তো এই রোদ্রে দাঁড়ানো যায় না, তাই শীতকালে ভাবলাম যে রোদ্রে দাঁড়িয়েই একটু চাটা খেয়ে নিই। ইদানিং আমি আর স্কুলে যাচ্ছি না, কারণ এত প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই সকালবেলা ওরা গাড়ি করেই স্কুলে যায়। আমার আর সকালে যাওয়ার চাপটা থাকে না, এমনকি আমি আনতেও যাই না, ওর পাপা চলে যায়। ওই জন্যে আমার সারাদিনটা এই স্কুলে যাওয়ার থেকে এখন ছুটি আছে। ঘরের কাজে হাত দিয়ে দিলাম, চা খেয়ে নিয়ে পুরো এনার্জি নিয়ে নিয়েছি জানেন। এবার বিছানাগুলো তুলতে হবে। আর এই দেখুন, শীতকাল মানেই তো এই কম্বল তোলা। শীতকালে সবথেকে বিরক্ত কাজ কিন্তু এটাই, এটা করতে মোটেই ভালো লাগে না। কিন্তু শীতকাল মানে তো ভালোই আরামের দিন, কিন্তু আমাদের মতন Housewife দের এই শীতকালটা অনেকটাই কষ্টকর। যাদের কোনো হেল্পিং হ্যান্ড থাকে না, তারা যখন সারাদিন সংসারে কাজ করতে থাকে তখন বুঝতে পারে যে শীতকালটা কত আরামের। বিছানার চাদরগুলো সব টান টান করে নিয়েছি, আর এই যে কম্বল এই ঘর ওই ঘর সব গোছাতে গোছাতে যেন কোমরটাই ধরে যায়। ঘরগুলো ঝাড় দিয়ে এবার মুছতে হবে। শীতের সকাল, বুঝতেই পাচ্ছেন যে চারিদিকে রোদ উঠে গেছে, আর যদি মেঘলা করে তাহলে তো আর ঘরগুলো দেখার মতন থাকে না, সব সময় যেন একটা অন্ধকার অন্ধকার ভাব হয়ে থাকে। শীতকাল মানেই দেখুন কত সুন্দর গাছ লাগাবো। এবারে ভেবেছিলাম প্রচুর গাছ কিনবো, কিন্তু সময়ের অভাবে আমি কোনো গাছ বসাতেই পারলাম না, আর সময়টা তো চলে গেছে, তাই আর কোনো রকম ফুলের গাছ আমি বাড়িতে বসাতে পারলাম না। এদিকে দেখুন রান্নাঘরে চলে এসেছি, এসে রান্নার সমস্ত জোগাড় করে নিয়েছি। ফুলকপি আলু কেটে নিয়েছি, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর তার সঙ্গে করব ডিম আলুর ঝোল, কারণ ছেলেরা তো ছোটো মাছ খেতে পারবে না, তাই ওদের জন্য ডিম আলুর একটা ঝোল করব। তাই সব কিছু জোগাড় করে নিয়ে রান্নায় লেগে পড়েছি। রান্নাটা করব, তারপরে সংসারের তো সারাদিনই টুকটাক কাজ থাকে। এদিকে দেখুন টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। চলুন রান্না বান্নাটা আপনাদেরকে দেখাই। এই দেখুন ফুলকপি আলু দিয়ে পার্শে মাছের ঝোল করেছি, আর তার সঙ্গে করেছি শুধু ডিমের ঝোল। রিজু শুধু ডিমের ঝোল খেতে ভালোবাসে, তাই আর আলু দিলাম না। সন্ধেবেলা গরম গরম পেঁয়াজি আর সঙ্গে চা খেয়ে নেব। দেখে বুঝতেই পারছেন যে সন্ধেবেলায় এরকম টিফিন আমাদের বাড়িতে প্রায় সময় এসে থাকে। এটা খেয়ে নিয়ে রায়ানকে আবার পড়াতে বসাবো, তারপরে তো আবার ডিনারের ব্যবস্থা করতে হবে। তাই ওকে কিছুটা পড়িয়ে নিয়ে আজকে ডিনারে বানাবো খিচুড়ি, মানে শীতের সবজি দিয়ে খিচুড়ি করব। কিন্তু দুর্ভাগ্যবশত আমি খিচুড়ির শেষ পর্যন্ত আপনাদেরকে আর দেখিয়ে উঠতে পারলাম না, ভুলেই গেছিলাম ভিডিও করতে, জানেন। ভিডিওটা যখন এডিট করছিলাম তখন দেখলাম যে খিচুড়ির আমি কিছুই দেখাতে পারিনি। তাই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।